স্বামী স্ত্রী সহবাস বা মেলামেশার পর একটি ভুলের কারণে আপনার সাংসারিক জীবন থেকে যাবতীয় সুখ শান্তি কিন্তু একেবারে চির বিদায় নিতে পারে। সেটা হচ্ছে, অনেক দম্পতি এমন আছেন স্বামী স্ত্রী ফিজিক্যালি ইন্টিমেট বা ইন্টারকোর্সের পরে যারা নাকি পৌত পবিত্রতার ব্যাপারে শৈথিল্য প্রদর্শন করে। সেক্ষেত্রে পৌত পবিত্র না হওয়াতে, পরিচ্ছন্ন না হওয়াতে আপনার শারীরিক সমস্যা হবে। শারীরিক সমস্যা হওয়াতে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী থেকে সুখ পাবে না, স্ত্রী স্বামী থেকে সুখ পাবে না। আমাদের অনেক দম্পতি এমন আছে যারা নাকি মেলামেশা বা সহবাসের পরে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে খুব বেশি শৈথিল্য প্রদর্শন করে। ফলশ্রুতিতে স্বামী স্ত্রীর মধ্যকার যে শাহওয়াত আছে, কামনা বাসনা আছে, অর্থাৎ মানসিক যে একটা প্রশান্তি আছে একে অন্য থেকে, মানসিক প্রশান্ত চিত্ত গ্রহণ করার যে অনন্য উপায় বা মাধ্যম আছে, এটা থেকে কিন্তু অনেক দম্পতি বঞ্চিত হয়ে যাচ্ছে। এজন্য কোনো অবস্থাতে এ ধরনের ভুল করা যাবে না। অর্থাৎ স্বামী স্ত্রী মেলামেশার পরে পরিষ্কার পরিচ্ছন্ন না হয়ে ঘুমাতে যাওয়া দাম্পত্য জীবনকে অমানিসার অন্ধকার দ্বারা ছেয়ে দেওয়ার পেছনে অন্যতম একটা গুরুত্বপূর্ণ কারণ। এজন্য আমরা অবশ্যই অলসতা না করে স্বামী স্ত্রী মেলামেশার পরে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হবই হব ইনশাআল্লাহ।